প্রিমিয়র লোগো, টয়োটার লোগো। এটা কিন্তু ভাই জি সুপিরিয়র, জি সুপিরিয়র টয়োটা প্রিমিও। এটা সম্পূর্ণ তেলে চালিত। আমি পেছনের ব্যাকডালাটা যদি আমি আপনাকে খুলে দেখাই।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
রানা ভাই, আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে বাংলাদেশের মোস্ট পপুলার একটা গাড়ি দেখাবো, টয়োটা প্রিমিও, দুই হাজার চোদ্দোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের গাড়ি।
পেপারস তো up to date.
Papers update পাবে। আর গাড়িটা আমি যদি বলি যে ভাই এটা রিকন্ডিশনের সাথে কিন্তু এটা কম্পেয়ার করতে পারবে। দেখাই দেখেন খুব চমৎকার এইচআইডি হেডলাইটের সেট আপ পেয়ে যাবে, ফগ লাইটের অপশন সহ, সামনের হেডলাইট, ফগ লাইট, গ্রিল এবং বনেট অরিজিনাল সেট আপে আছে।
আচ্ছা, পাল কালার।
পাল কালার, একদম টানা বডি বাবু ভাই, দেখেন বিন্দু পরিমাণ স্ক্র্যাচ বা দাগ কোনো কিছুই নেই।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের সাপোর্ট আট থেকে দশ মাস চালাইতে পারবে কাস্টমার, বিশ থেকে পঁচিশ হাজার কিলো রান করতে পারবে। প্রত্যেকটা টায়ারের সাথে দেখেন ভাই চমৎকার অ্যালয় রিম রয়েছে।
সামনে গ্লাস,
সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যে দেখেন
বডির কন্ডিশনটা কি ভাই?
বডি একদম বাবু ভাই টানা বডি, প্রত্যেকটা ক্রস ভাত শেপ এবং প্রত্যেকটা পার্টি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ডোরগুলো কি অবস্থা ভাই?
আমি যদি ভেতর দিকটা একটু দেখাই বাবু ভাই, দেখেন এই যে গুটি ফেব্রিক, হাই গ্রেডের গাড়ি, টয়োটা প্রিমিও।
জি ওকে, এটা হচ্ছে যেহেতু এটা গুটি ফেব্রিক, গ্রেডটা ভালো।
জি জি, ভেতরের কন্ডিশন একদম বলবো আমি র, দেখেন একদম স্মুথ, এত সুন্দর ভাইয়া।
এবং ভিতরের কন্ডিশন,
আসলে আমি একটু আগে যে বললাম আপনি এটা রিকন্ডিশনের সাথে এটা কম্পেয়ার করতে পারবেন, এত ভালো কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা পিছনের ডোর,
সামনের পেছনের প্রত্যেকটা প্যাড দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে, সিলিংটাও খুবই ফ্রেশ।
আচ্ছা সিলিংটাও ফ্রেশ কন্ডিশন এবং হ্যান্ডরেস্ট সহ।
জি জি, এখানে একটা খুব চমৎকার সুন্দর হ্যান্ডরেস্ট পেয়ে যাবে।
যেহেতু এটা প্রিমিয়াম গাড়ি, হ্যান্ডরেস্ট কাপড় তো পাওয়াই যাবে।
জি জি জি,
এবং ব্যাকপার্ট,
ব্যাকপার্টটা দেখেন বাবু ভাই, পেছনে এলইডি লাইটের সেটআপ পেয়ে যাবে, প্রিমিয়র লোগো, টয়োটার লোগো। এটা কিন্তু ভাই জি সুপিরিয়র, জি সুপিরিয়র টয়োটা প্রিমিও। এটা সম্পূর্ণ তেলে চালিত। আমি পেছনের ব্যাকডালাটা যদি আমি আপনাকে খুলে দেখাই, হচ্ছে পেছনের পার্টটা বাবু ভাই, যে দেখেন একদম অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা এই হচ্ছে পিছনের চ্যাসিস,
জি, এটা কখনোই সিএনজি বা এলপিজি করা হয়নি।
চ্যাসিস একদম ফ্রেশ।
জি, একদম ফ্রেশ, প্রত্যেকটা লাইট, হেডলাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ডান পাশের ক্রসিং ভিউটা দেখেন একদম এ ওয়ান কন্ডিশনে আছে।
আচ্ছা ডান, আচ্ছা ডান পাশেও একদম ফ্রেশ কন্ডিশন এবং পাচ্ছেন আপনারা গুটি ফেব্রিক ডোর প্যাড, হ্যান্ডরেস্ট কাপড়টা তো পাবেনই যেহেতু এটা প্রিমিয়াম গাড়ি।
জি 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 জি, এটাতে কিন্তু বাবু ভাই সামনের ডোরটা যদি আমি দেখাই, এটা এই জায়গাটা কিন্তু খুব বেশি ইউজ হয়।
এবং সামনে ডোর,
হ্যাঁ, এখানে দেখুন পেয়ে যাচ্ছেন গুটি ফেব্রিক, সিট পাওয়ার আছে কিন্তু এটাতে।
জি সিট পাওয়ার।
জি, সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল। আপনার এটার অরিজিনাল উডেন কিন্তু আছে গাড়ির সাথে, যেহেতু হাই গ্রেডের গাড়ি, প্রত্যেকটা পার্ট বাবু ভাই লাক্সারিয়াস।
জি জি ওকে। আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
জি, আমরা এবার আপনাদের একটু ইঞ্জিনটা দেখাবো। বাবু ভাই দেখাচ্ছিলাম টয়োটা প্রিমিও চোদ্দোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের একটা গাড়ি।
জি, সিসি হচ্ছে ভাই পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো, one point five litre V V D I engine. যে হান্ডির পার্টটা দেখেন, মাসেলের পার্টটা দেখেন, অরিজিনাল কন্ডিশন আছে, জাপানি স্টিকার সহ প্রত্যেকটা পার্টে জাপানি স্টিকার এখন আছে। যে দেখেন, এটা বলতে পারেন ঢাকা শহরে এক পিস, ঢাকা শহরে এক piece.
ওকে, Pearl colour beige interior.
Pearl colour, beige interior, গুটি fabric, push start, A V X package.
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি বাবু ভাই আমরা আঠাশ লক্ষ টাকা, আঠাশ লক্ষ টাকা।
আঠাশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আজকে, পঞ্চাশ হাজার টাকা বাবু ভাই,
তাহলে কত দাঁড়ালো প্রাইসটা?
আঠাশ হাজার, আঠাশ লাখ টাকা,
আগে ছিল আঠাশ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
এটাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি,
আপনাদের mobile number?
zero one seven one five one two seven eight double three, zero one seven one triple two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।